আসসালামাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে আমরা এমন এক ব্যক্তির সাথে দেখা করতে যাচ্ছি, তিনি আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি দাবি করেছেন। তো তার জন্য আমরা একটা গিফট নিয়ে এসেছি। তো আমাদের সাথে থাকুন, চলুন থাকুন। আমরা যাচ্ছি এখন আমাদের সেই প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে। আসুন আসুন আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ও, তো কি অবস্থা আপনার?
আমি ভালো আছি, খুব ভালো আছি।
খুব ভালো আছেন?
জি।
তো অনেকদিন আপনার সাথে দেখা সাক্ষাৎ হয় না।
হ্যাঁ, আমি ব্যস্ত থাকি তো, কোন শিকদার মানুষ আমি।
ভাবলাম। হ্যাঁ।
মানুষ কোন করা আছে, পেশা তো নানান কাজে ব্যস্ত থাকতে হয়।
ও আচ্ছা আচ্ছা।
এই হলো কাহিনী।
তা আমি ইদানিং লক্ষ্য করতেছি আপনাকে দেখা যাচ্ছে না। বিমান আকাশ দিয়ে দেখছি শুধু উল্টেছে, প্রধানমন্ত্রীর বিমান। আপনি কি ওই বিমানে ছিলেন?
হুম। হ্যাঁ, ওই জায়গায় আমি ছিলাম, ব্যস্ত থাকতে নানান ভাবে আমার। কোন কোন জায়গায় যে কারে কারে মারিয়ে দিতে হবে, কোন কোন মানুষের মারতে হবে, আমি হলাম কোন শিকদার মানুষ, আমার নানান কাজে ব্যস্ত থাকতে হয়।
নানান ধরনের। হুম।
কি আজকে আজ আমেরিকা একটা মারি আসতে হবে, কালকে জাপানে একটা মারি আসতে হবে। এইসব কাজে আমার সবসময় ব্যস্ত থাকতে হয়। আমার কাজ হচ্ছে এইগুলো। আমি হলাম কোন শিকদার মানুষ।
হুম। তো আমি দেখতে পাচ্ছি আপনি এই টাইটা পরছেন। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে আপনার জন্য একটা গিফট আছে, ঠিক আছে?
জি।
আমার যে অনেক বলছে যে আপনি 1.5-2 কোটি টাকা দামের এই যে টাইটা পরে, উনি দেখতে পাচ্ছেন যে এই যে টাইটা, তিনি 2 কোটি টাকা দামের টাই পরে।
জি। জি। হ্যাঁ। হ্যাঁ।
তো আমরা ছোট্ট একটা তাকে টাই দিয়ে একটি পুরস্কৃত করব।
তাই করে। হ্যাঁ, হ্যাঁ।
তো আমরা সাথেই থাকুন, একটু উঠে দাঁড়ান স্যার, প্লিজ।
জি। হ্যাঁ, ঠিক আছে, এই যে।
ক্যামেরাটা একটু উঁচু করো ক্যামেরাম্যান।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো আমরা এই টাইটা খুলে দিচ্ছি, এখন একটি নতুন টাই পরিয়ে দেবো।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
তো এই যে আপনার জন্য নতুন টাই।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
এখন
হ্যাঁ, একটু বেঁধে দিলে বেশ ভালো হয়। হ্যাঁ। ঠিক আছে।
টাইটা আপনার গলায় আমরা সুন্দর করে বেঁধে দেবো।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ। হুম। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
তো আপনাকে কেমন লাগছে?
হ্যাঁ, খুব একের লাগতেছে মোটে। মোটে। ইয়ে কথা ভালো লাগতেছে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, মোটে একই রয়েছে মোটে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, টাইটা পেয়ে আপনাকে কেমন লাগছে?
হ্যাঁ। ইয়া, মোট সুন্দর সুন্দর লাগতেছে।
আপনার মনের অনুভূতিটা একটু বলেন।
হ্যাঁ, আমার আমার মনে মনে বিশাল একটা মানে খুশি লাগতেছে আর কি।
খুশি লাগতেছে যে অনেকদিন এই ব্লু কালারের একটি টাই আপনি পরবেন আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ব্লু কালার পারবেন, হ্যাঁ।
তো এই টাইটি আমরা আসলে কোথা থেকে আনছি জানতে চান না?
হুম। হ্যাঁ, হ্যাঁ,
এই টাইটি এনেছি আমরা হচ্ছে গিয়ে শ্রীলঙ্কা থেকে।
শ্রীলঙ্কা থেকে।
শ্রীলঙ্কা থেকে 1350 কোটি টাকা, বাংলাদেশি টাকা খরচ করে আপনার জন্য এটা আনেছি স্যার।
জি। টাকা, বাংলাদেশি টাকা। হ্যাঁ।
এটা আমাদের কাছে খুব ভালো লাগতেছে, আমরা খুব গর্বিত যে আপনার মতন একটা লোকের, যোগ্য লোকেরে আমরা টাইটা দিতে পারছি।
হুম, ভালো লাগতেছে। হ্যাঁ। জি। হ্যাঁ। তাই।
এই জন্য আমি খুব খুশি এতে আমি।
আর জি, এ তো কিছু, হ্যাঁ, ঠিক আছে, খুশি। আর আমিও খুশি, কিন্তু আমি কারো কাছে ঋণী থাকি না, আমি তার ডবল টাকা আমি দিয়ে দেবো, কারণ আমি তো কোনো শিক্ষিত মানুষ, বহু টাকার মালিক আমি।
না স্যার, স্যার আপনি যদি এই টাকা আমাদের ব্যাক দেন আমরা কিন্তু নেব না স্যার।
হ্যাঁ।
কারণ হচ্ছে গিয়ে কি জানেন, আমরা চাই সবসময় যে আপনাদের ছায়ার তলে যেন আমরা থাকতে পারি।
হ্যাঁ, তাহলে তো আমার ভুল হয়ে গেছে। হ্যাঁ। জি। আচ্ছা, থাকতে হয়।
আপনি একটা মহান ব্যক্তি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। আমি শুনে বিশাল খুশি হলাম কথাটা শুনে। কিন্তু তারপরেও আমার টাকা আছে, আমি হলাম কোন শিকদার ডন মানুষ, কোটি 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 টাকার মালিক আমি, অর্থাৎ আমার দেওয়ার ক্ষমতা আছে।
জি স্যার। হুম। আছে, জি স্যার, আমরা তো জানি।
হ্যাঁ।
গত গতবার আমাকে যে BMW গাড়িটা গিফট করছিলেন, তো দর্শকদের উদ্দেশ্যে বললে আসলে আপনারা আমাকে যে দেখেন BMW গাড়িতে চলতে, তো এটা আমাদের স্যারে গিফট করছিল, আর সেই তুলনায় আমি একটি টাই গিফট করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমার কাছে অতি সামান্য, কিন্তু স্যারের কাছেও আমার কাছে যেরকম টাইটা অতি সামান্য, একটা BMW গাড়িও কিন্তু তার কাছে অতি সামান্য গিফট করা।
জি জি সামান্য, কারণ আমি বহু টাকার মালিক, আমি খুনি শিকদার মানুষ, এই কারণে।
তো স্যার বড় মনের মানুষ, স্যারের জন্য দোয়া করবেন।
জি।
তিনি বর্তমান কি পদে আছেন তো বাংলাদেশে?
এখন আমি খুনি শিকদার একজন মানুষ, মানুষ খুন করা হচ্ছে আমার কাজ।
আপনি তো প্রধানমন্ত্রী ছিলেন না?
প্রধানমন্ত্রী ওটা তো পরিচয় দিই, কিন্তু আসলে আমার কাজ হচ্ছে মানুষ খুন করা। আমি হলাম খুনি শিকদার, সেই খুলনার সেই খুনি শিকদার।
মানুষ খুন করা। ও, খুলনার খুনি শিকদার।
হ্যাঁ
তো স্যারের পরিচয়টা শুনছেন, সে বড় মাপের এক মাফিয়া ডন।
জি। মাফিয়া ডন।
তো স্যারের জন্য সবাই দোয়া করবেন।
জি।
ধন্যবাদ সবাইকে অসংখ্য অসংখ্য।
হ্যাঁ।